মিয়াকোর যে ভাইরাল মাল্টি কুকারগুলো আছে, আপনারা কিন্তু এই মাল্টি কুকারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। একটা হচ্ছে চার লিটার ক্যাপাসিটি, চার লিটারের মধ্যে কিন্তু আপনার টোটাল তিনটা হাঁড়ি পেয়ে যাবেন। মিয়াকো কিন্তু একবারে খোদাই করে লেখা থাকবে প্রতিটা হাঁড়ির সাথে। এছাড়াও ওই তিনটা হাঁড়ি ছাড়াও কিন্তু আপনারা যে কোনো ধরনের পট বসিয়ে রান্না করতে পারবেন। সবগুলো পটই নন স্টিক হওয়ার কারণে যে কোনো খাবারই আপনি রান্না করেন, খাবারটা পোড়া লাগবে না, তেলটা কম লাগবে। পাশাপাশি আপনারা কিন্তু সাড়ে পাঁচ লিটারের ক্যাপাসিটি আপনার মাল্টি কুকার পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই সাড়ে পাঁচ লিটার যে মাল্টি কুকারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার অন্য পাত্র বসিয়ে রান্না করতে পারবেন। এগুলো কিন্তু আপনার নন স্টিকে পেয়ে যাচ্ছেন টোটালি। আর পাশাপাশি এখানে আট লিটারের যে মাল্টি কুকারটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডেপথটা বেশি হবে, যার কারণে আপনারা অনেক হিউজ পরিমাণ খাবার রান্না করতে পারবেন। তো এটা হচ্ছে আট লিটার ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন। স্পেশালি এই মাল্টি কুকারটা আপনারা ওয়াট ক্যাপাসিটি কন্ট্রোল করতে পারবেন এবং যে কোনো ধরনের খাবারই রান্না করেন এই মাল্টি কুকারে কিন্তু অনেকক্ষণ গরম রাখতে পারবেন। রান্না শেষ হয়ে গেলে কিন্তু আপনারা লাইন দিয়ে রাখলে জাস্ট ওয়ার্মিং এ দিয়ে দিলে এটা অনেকক্ষণ খাবারটা গরম থাকবে। তো এগুলো আপনারা মিয়াকো ব্র্যান্ডে পেয়ে যাচ্ছেন, চার লিটার, সাড়ে পাঁচ লিটার, আট লিটার। তো এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি ডিসকাউন্ট অফারে। ডিসকাউন্ট অফারে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে যোগাযোগ করুন।